হ্যালো স্টুডেন্টস, BBarna Educational Institute সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয় হলো শ্রী রূপ গোস্বামীর উজ্জ্বলনীলমণি, যার প্রথম পর্ব ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব শ্রী হরিপ্রিয়া প্রকরণ নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। উজ্জ্বলনীলমণির চারটি প্রকরণ আমাদের পাঠ্য আছে: নায়কভেদ প্রকরণ, হরিপ্রিয়া প্রকরণ, নায়িকা ভেদ এবং শৃঙ্গার ভেদ। এই চারটি। এর মধ্যে আমরা এর আগের ভিডিওতে পার্ট ওয়ানে নায়কভেদ প্রকরণ আলোচনা করেছি। তোমরা যারা এখনো ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটির ডেসক্রিপশন বা এই চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে নায়কভেদ প্রকরণ। আর আজ আমরা হরিপ্রিয়া প্রকরণ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলোতে আমরা নায়িকা ভেদ এবং শৃঙ্গার ভেদ আলোচনা করব। তো শুরু করি হরিপ্রিয়া প্রকরণ দিয়ে। হরিপ্রিয়া অর্থাৎ হরির যিনি প্রিয়া, এই হরিপ্রিয়াকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। এক বলা হচ্ছে স্বকীয়া এবং দুই বলা হচ্ছে পরকীয়া। স্বকীয়া হরির যিনি প্রিয়া, তার মধ্যে যারা সামাজিক সম্পর্ক মেনে হরির সাথে আবদ্ধ, অর্থাৎ কৃষ্ণের সাথে আবদ্ধ, তারা হলেন কৃষ্ণের স্বকীয়া নায়িকা বা হরিপ্রিয়া। আর বহির্ভূত বা বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে পড়ছেন, অর্থাৎ তারা হলেন হরিপ্রিয়ার মধ্যে পরকীয়া নায়িকা। তাহলে এখানে আমরা কি কি পেলাম? স্বকীয়া এবং পরকীয়া। স্বকীয়া নায়িকাকে আর কোন রকম ভাগ করা হচ্ছে না, কিন্তু পরকীয়া নায়িকাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। এক হচ্ছে কন্যকা এবং দুই হচ্ছে পররা। কন্যকা কাকে বলা হচ্ছে? কন্যকা বলতে কন্যা, অর্থাৎ যিনি অবিবাহিতা সেই রকম বোঝাচ্ছে। পররা তুলনামূলক আরেকটু ম্যাচিওর, ঠিক আছে? তো কন্যকার বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি কি পাচ্ছি? কন্যকা বলতে বোঝাচ্ছে যে অবিবাহিতা, পররা কিন্তু বিবাহিতা। একটু পার্থক্যগুলো একটু খেয়াল করবে, তাহলে মনে রাখতে সুবিধা হবে। কন্যকা অর্থাৎ আমরা কন্যা ধরতে পারি, কন্যা অর্থাৎ অবিবাহিতা, এখনো বিবাহ হয়নি, অবিবাহিতা, এবং পররা হচ্ছে বিবাহিতা। সলজ্জা, কন্যা হবেন সলজ্জা, অর্থাৎ কন্যার মধ্যে লজ্জা বর্তমান, এই ধরনের বৈশিষ্ট্যগুলো হবে। পিতৃকর্তৃক পালিতা হবেন উনি অবশ্যই, অবিবাহিতা তাহলে অবশ্যই পিতৃকর্তৃক পালিতা। সখীগণের সাথে ক্রিয়া বিষয় একটু নিঃশঙ্ক থাকেন, এই ধরনের। এবং কিছুটা মুগ্ধা নায়িকার বৈশিষ্ট্য আমরা পরবর্তী ভিডিওতে যখন নায়িকা ভেদ আলোচনা করব বা শৃঙ্গার ভেদ আলোচনা করব, সেই সময় এই নায়িকার যে মুগ্ধা নায়িকা, মধ্যা নায়িকা, এই ডিটেলস গুলো আমরা আরেকটু দেখবো। মুগ্ধা নায়িকার বৈশিষ্ট্য কি? তো এই কন্যকা কিছুটা মুগ্ধা নায়িকার বৈশিষ্ট্যযুক্ত হন, ঠিক আছে?
এটা গেল কর্ণকার বৈশিষ্ট্য। এবার চলে আসছে পররা। পররা কি? পররা হচ্ছে বলেছি যে তুলনামূলক একটু ম্যাচিওর, এখানে চলে আসছে যে বিবাহিতা অবশ্যই, এবং কিছুটা হরি সম্ভোগে লালসান্বিতা থাকেন এবং এই গর্ভে সন্তান হয় না, এই সমস্ত নায়িকাকে বলা হচ্ছে পররা নায়িকা। পররা নায়িকার আরো কতগুলি বৈশিষ্ট্য আমরা পাবো। এই পররা নায়িকাদের মধ্যে কিছুটা কামক্রিয়া প্রচ্ছন্ন হিসাবে থাকে এবং এই নায়িকারা কৃষ্ণের সঙ্গে কিছুটা সখ্যতা স্থাপন করেন, মানে এখানে প্রচ্ছন্ন কাম ব্যাপারটা থেকে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে পররা নায়িকার বৈশিষ্ট্য। তাহলে আমরা কি জেনে গেলাম এখনো পর্যন্ত? আগের দিন আমরা নায়ক ভেদ জেনেছি, আজ জানছি হরিপ্রিয়া প্রকরণ, অর্থাৎ হরির যিনি প্রিয়া, হরির প্রিয়াদের মধ্যে আমরা কাদের কথা মূলত পাচ্ছি? হরির প্রিয়াদের মধ্যে আমরা রাধা, চন্দ্রাবলী এদের কথা পাচ্ছি। এদেরকে ভাগ করা হচ্ছে কিভাবে? এক স্বকীয়া, যারা সামাজিক সম্পর্ক মেনে শ্রীকৃষ্ণের সাথে আবদ্ধ, আর এক হচ্ছে পরকীয়া। পরকীয়ার মধ্যে আবারও ভাগ হচ্ছে কন্যকা এবং পররা। কন্যকা হচ্ছে অবিবাহিতা এবং পররা হচ্ছে বিবাহিতা। এবার দেখো বিবাহিতা যে পররা নায়িকা, বিবাহিতা পররা নায়িকাকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। কন্যকার কিন্তু আর কোনো বিভাগ নেই, পররাকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। এই ভাগগুলো একটু মনে রাখবে, ঠিক আছে। পররা নায়িকা তিন ভাগে ভাগ হচ্ছে, এক সাধন পরা, দুই দেবী এবং তৃতীয় হচ্ছে নিত্যপ্রিয়া। যে সমস্ত নায়িকাদের যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ শ্রীকৃষ্ণের যত গুণাবলী আছে, যে সমস্ত নায়িকাদের বা হরির প্রিয়াদের এই সমস্ত গুণাবলী, অর্থাৎ কৃষ্ণের সমতুল্য যোগ্যতা, কৃষ্ণের মতো রসানুভূতি, কৃষ্ণের সমতুল্য বৈশিষ্ট্য যে সমস্ত নায়িকাদের আছে, তারা হচ্ছেন নিত্যপ্রিয়া। এই নিত্যপ্রিয়ার মধ্যে চলে আসছে শ্রী রাধা, শ্রী চন্দ্রাবলী, এরা হচ্ছে নিত্যপ্রিয়াদের মধ্যে মুখ্য যারা, তারা হচ্ছেন রাধা, চন্দ্রাবলী। এছাড়া রাধার যে অষ্টসখী ছিলেন তারাও এই নিত্যপ্রিয়াদের মধ্যে পড়ছে, যেমন ললিতা, বিশাখা, শ্যামা, পদ্মা, শৈবা, ভদ্রা, এরাও এই নিত্যপ্রিয়াদের মধ্যে পড়ছে। কিন্তু এই নিত্যপ্রিয়াদের মধ্যে প্রধান হচ্ছেন শ্রী রাধা এবং চন্দ্রাবলী। এবার দেখি দেবী কাকে বলা হচ্ছে। দেখো আমরা জানি যে রাধা কৃষ্ণ এনারা মর্তে অবতীর্ণ হয়েছেন কোথা থেকে? গোকুল থেকে বা দেবযোনি থেকে এনারা মর্তে অবতীর্ণ হয়েছেন। তো এই মর্তে অবতীর্ণ হওয়ার সময় এনাদের সাথে গোকুল থেকে আরো বেশ কিছু গোপীরা যখন এখানে আসেন, ওনাদের সাথে রাধাকৃষ্ণের সাথে যে সমস্ত দেবদেবীরা এসেছিলেন বা যে সমস্ত গোপীরা এসেছিলেন, এই যারা দেবী রূপে প্রকট হন মর্তধামে, তাদেরকে বলা হচ্ছে দেবী। অর্থাৎ কৃষ্ণ অবতারে গোপকন্যা হয়ে যারা জন্মগ্রহণ করছেন এবং রাধা কৃষ্ণের প্রিয় সখী হয়ে থাকছেন, সেই সমস্ত নায়িকাদের বলা হচ্ছে দেবী।
এরপর চলে আসছে সাধন পড়া। সাধন পড়া অর্থাৎ সাধনা শব্দের সাথে একটু ম্যাচ করে মনে রাখার চেষ্টা করো। সাধন পড়া অর্থাৎ সাধনা করে যারা কৃষ্ণের সান্নিধ্য লাভ করছেন তারা হচ্ছেন এই সাধন পড়া নায়িকাদের মধ্যে। এই সাধন পড়া নায়িকাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, এক হচ্ছে যৌথিকী, দুই হচ্ছে অযৌথিকী। যৌথিকী নায়িকা কাদের বলা হচ্ছে? যারা, যে সমস্ত নায়িকারা আপনজনের সাথে সাধনরতা থাকেন, সাধন করেন যারা, তারা হচ্ছেন যৌথিকী নায়িকা। আমরা একটু উদাহরণ দিয়ে দেখি। দেখো, আমরা যখন নায়ক ভেদ পড়েছিলাম তখন আমরা অনুকূল নায়ক কি জেনেছিলাম, সেখানে কি দেখেছিলাম যে অনুকূল নায়কদের মধ্যে পতি উপপতি যেমন বিভাগ আছে, তো পতির মধ্যে পড়ছে রামচন্দ্র, তাই না? রামচন্দ্র শুধুমাত্র রামচন্দ্র শুধুমাত্র সীতাতেই আসক্ত ছিলেন, উনি আর কারোর পানি গ্রহণ করেননি। তো সেই সময় রামচন্দ্রকে পাওয়ার জন্য যে সমস্ত নায়িকারা রামচন্দ্রকে পাওয়ার জন্য সাধনা করেছিলেন তারা পরবর্তীতে অর্থাৎ পরবর্তী জন্মে শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করছেন পরবর্তী জন্মে, কারণ আগের জন্মে তারা রামকে লাভ করতে পারেননি, পরজন্মে এসে তারা কৃষ্ণকে লাভ করছেন। এই যে সাধনা করে কৃষ্ণকে পাচ্ছেন, এই সমস্ত নায়িকাদের বলা হচ্ছে যৌথিকী নায়িকা। আচ্ছা, এখানে আরো একটা কথা বলে রাখি, এই যে উদাহরণটা আমি দিলাম এটি কিন্তু পদ্মপুরাণ মতে এই উদাহরণটা, যৌথিকী নায়িকার বৈশিষ্ট্য সম্পর্কে পদ্মপুরাণে এই উদাহরণটা বলা হয়েছে, ঠিক আছে? এটা গেল যৌথিকী নায়িকা। এবার অযৌথিকী নায়িকা কাকে বলবো? যে সমস্ত নায়িকারা গোপী ভাবে, যে কৃষ্ণের সাথে যারা আছেন যে গোপীরা, এই গোপী ভাবে যুদ্ধচিত্ত হয়ে যারা সাধনায় প্রবৃত্ত হন এবং কিছুটা উৎকণ্ঠা থাকে এদের মধ্যে, এবং তারাও এরাই সময়ে সময়ে মর্তে বা ব্রজে জন্মগ্রহণ করছেন, এই সমস্ত নায়িকাদের বলা হচ্ছে অযৌথিকী নায়িকা। অর্থাৎ গোপীভাবে যুদ্ধচিত্ত হয়ে যে সমস্ত নায়িকারা সাধনে প্রবৃত্ত হচ্ছেন কৃষ্ণকে পাওয়ার জন্য, তারাই হচ্ছেন অযৌথিকী নায়িকা। এই অযৌথিকী নায়িকাকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, এক হচ্ছে প্রাচীনা, দুই হচ্ছে নবীনা। প্রাচীন মানে যারা বহুদিন ধরে কৃষ্ণের সান্নিধ্য লাভ করছেন, অনেক দিন ধরে, তারাই তো প্রাচীন, তাই না? তো প্রাচীনা নায়িকাদের মধ্যে কারা পড়ছে? যে সমস্ত অযৌথিকী নায়িকারা দীর্ঘকাল ধরে কৃষ্ণের সান্নিধ্য লাভ করছেন তারাই হচ্ছে অযৌথিকী প্রাচীনা নায়িকা। এরা কিছুটা নিত্যপ্রিয়াদের পর্যায়ভুক্ত হয়ে যাচ্ছেন এবং নিত্যপ্রিয়াদের পর্যায়ভুক্ত হয়ে প্রেমরস আস্বাদন করছেন, কিন্তু এদেরকে বলা হচ্ছে প্রাচীনা নায়িকা অযৌথিকী নায়িকাদের মধ্যে। আর যে সমস্ত অযৌথিকী নায়িকারা, দেখো খেয়াল করো, এইগুলোর মধ্যে এই যৌথিকী অযৌথিকী বা এই প্রাচীনা নবীনা, এদের মধ্যে সাধনা করা শব্দটা, কারণ আমরা সাধন পড়ার বিভাগ পড়ছি, সেহেতু সাধনা শব্দটা কিন্তু অবশ্যই থাকবে। তো এই প্রাচীনা নায়িকা এরা, অর্থাৎ যে সমস্ত অযৌথিকী নায়িকারা কৃষ্ণ সান্নিধ্য বহুদিন ধরে ভোগ করছেন, দীর্ঘকাল কৃষ্ণ সান্নিধ্য লাভ করছেন, কিভাবে? সাধনা করে, তারাই হচ্ছেন প্রাচীনা নায়িকা। আর নবীনা কারা? যে সমস্ত অযৌথিকী নায়িকারা যে দেবতা, মনুষ্য, গন্ধর্ব ইত্যাদি রূপে জন্মগ্রহণ করছেন এবং ব্রজলীলার রসাস্বাদন করছেন, ব্রজতে রাধা কৃষ্ণের লীলার রসাস্বাদন করছেন যে সমস্ত নায়িকারা, তাদেরকে বলা হচ্ছে নবীনা। তাহলে প্রাচীনা হলো যারা বহুদিন ধরে কৃষ্ণের সান্নিধ্য লাভ করছেন, আর নবীনা হলো যারা যে সমস্ত দেবতা, মনুষ্য, গন্ধর্ব এরা ব্রজলীলার রসাস্বাদন করছেন, তারা হলো অযৌথিকী নবীনা, অযৌথিকী নায়িকা। তাহলে এই হলো শ্রী হরিপ্রিয়া প্রকরণ। আমরা এক ঝলক আর একবার দেখে নিই। হরিপ্রিয়া প্রকরণ অর্থাৎ হরির যিনি প্রিয়া তাই তিনি হচ্ছেন হরিপ্রিয়া, যাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। যেমন করে আমরা নায়ক ভেদে পতি উপপতি বিভাগ পেয়েছিলাম, এখানেও তেমনই নায়িকার ক্ষেত্রে বা হরির প্রিয়ার ক্ষেত্রে স্বকীয়া পরকীয়া বিভাগ পাচ্ছি। স্বকীয়া, পরকীয়া, পরকীয়াকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে। এক কন্যকা যারা অবিবাহিতা, দুই পররা যারা বিবাহিতা এবং তুলনামূলক ম্যাচিওর। এই পররাকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে, সাধন পরা দেবী, নিত্যপ্রিয়া, নিত্যপ্রিয়া এবং দেবীর কোনো ভাগ নেই। সাধন পরাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, যৌথিকী অযৌথিকী। এখানে ওই মুনিচরি শ্রুতিচরি এই বিভাগও আছে, তোমরা দেখে নিতে পারো একবার বই। তো সাধন পরাকে যৌথিকী অযৌথিকী ভাগ করা হচ্ছে, আবার অযৌথিকী নায়িকাকে প্রাচীনা নবীনা এই ভাগও করা হচ্ছে। তাহলে এই হলো শ্রী হরিপ্রিয়া প্রকরণ। নেক্সট ভিডিওতে আমরা নায়িকা ভেদ এবং শৃঙ্গার ভেদ নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেট পরীক্ষা পর্যন্ত প্রতিদিনই কিন্তু জেনারেল পেপার সাবজেক্টের উপর নতুন নতুন যে সমস্ত টপিক নিয়ে তোমাদের সমস্যা আছে সেই সমস্ত টপিকের ভিডিও আসবে। যদি তোমাদের কোনো টপিকের প্রয়োজন হয়, কোনো টপিকের সমস্যা হচ্ছে, তো তোমরা কমেন্ট সেই টপিক নিয়ে আমরা চেষ্টা করব ভিডিও আনার জন্য।
বক্সে জানাও।
ঠিক আছে, চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য টাটা।